বাংলাদেশের একজন বিজ্ঞানী সম্পর্কে মন্তব্য করতে গিয়ে স্টিফেন হকিং বলেছিলেন, সে সেরা, আমি তার কাছে কিছুই না। সায়েন্স ওয়ার্ল্ড নামে একটি বিজ্ঞান ম্যাগাজিন দুই হাজার সাত সালে জামাল নজরুল ইসলামকে নিয়ে একটি ফিচার ছাপিয়েছিলেন। বাংলাদেশের কোনো ম্যাগাজিনে ওনাকে নিয়ে লেখা এটিই ছিল প্রথম ও শেষ ফিচার। কৃষ্ণ বিবর নামে ওনার একটি বই আছে, যেটা বাংলাদেশে খুঁজে পাওয়া কষ্টকর। শুধু এটাই নয়, কৃষ্ণ বিবর, The Ultimate Fate of Universe, Rotating Fields in General Relativity বইগুলো অক্সফোর্ড, ক্যামব্রিজ আর হার্ভার্ড এর মতো বিশ্ববিদ্যালয় সহ আরও একশোটারও বেশি বিশ্ববিদ্যালয়ে এখনও পড়ানো হয়। কিন্তু যে দেশে তিনি জন্মেছিলেন সেই বাংলাদেশের কোনো একটা বিশ্ববিদ্যালয়ে তার বই থেকে কোনো লেকচার দেওয়া হয় বলে আমার জানা নেই। দুই হাজার এক সালে যখন পৃথিবীর ধ্বংস হবার একটা গুজব উঠেছিল, তখন জামাল নজরুল ইসলাম অঙ্ক কষে বলেছিলেন, পৃথিবী তার কক্ষপথ থেকে ছুটে চলে যাবার কোনো সম্ভাবনা নেই। স্টিফেন হকিংকে চিনে না এমন মানুষ খুব কম আছে। ওনার লেখা A Brief History of Time বইটি এক কোটি কপিরও বেশি বিক্রি হয়েছে সারা বিশ্বে। সে বইটি সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো আটাশি সালে। কিন্তু এই বইটি প্রকাশের প্রায় পাঁচ বছর আগেই উনিশশো তিরাশি সালে জামাল নজরুল ইসলাম The Ultimate Fate of the Universe বইটি লিখেছিলেন। দুটো বইই প্রায় একই সব টপিকের উপর লেখা। Black hole, wormhole, supernova, cosmic radiation, parallel universe, butterfly effect ইত্যাদি সব যদি পদার্থবিজ্ঞানী ব্যাপারগুলোই ঘুরে ফিরে দুটি বইতেই উঠে এসেছে। কিন্তু তুলনামূলক বিচারে জামাল নজরুল ইসলামের বইটিকে বিশ্বখ্যাত বড় বড় বিশ্ববিদ্যালয়ে অধ্যাপকগণ অধিক মূল্যায়ন করেছে, যেটি প্রকাশিত হয়েছিল হকিংয়ের বইয়ের প্রায় পাঁচ বছর পূর্বে। অথচ হকিং এর বই নিয়ে যতটা না মাতামাতি সারা বিশ্বে হয়েছে, তার ছিটেফোঁটাও হয়নি জামাল নজরুল ইসলামের কোনো বই নিয়ে। কেন? পরে বলছি। বলা হয়ে থাকে, বিশ্বের সাতজন শ্রেষ্ঠ বিজ্ঞানীর নাম বলতে গেলে সে তালিকায় নাকি জামাল নজরুলের নামও চলে আসবে। বিশ্বের বুকে বাংলার গর্ব জামাল নজরুল ইসলাম। উনিশশো একাশি সালে লন্ডনে লাখ টাকা বেতনের চাকরি এবং উন্নত সুযোগ সুবিধা ছেড়ে মাত্র তিন হাজার আঠাশশত টাকা বেতনের চাকরি নিয়ে তিনি চলে আসেন মাতৃভূমি বাংলাদেশে। বাংলাদেশের বিজ্ঞান শিক্ষা এবং বিজ্ঞান গবেষণার গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনুভব করেন তিনি। তাই সব সুযোগ সুবিধা ছেড়ে দেশে চলে এসেছিলেন।